এক মুন্ডি গরু যাতে শিং দেখাতে পারে 3 গরু ফ্রি।
কি বলেন, একটা গরু শিং উঠলে তিনটা গরু ফ্রি।
একটা গরু মুন্ডি গরু যাতে শিং উঠে 3টা গরু ফ্রি দেবো।
এটা বুঝেন কিন্তু, বুঝে শুনে কথা বলেন, বুঝেন কিন্তু।
হ্যাঁ আমি বুঝে শুনে বলি। হ্যাঁ হ্যাঁ আমি বুঝে শুনে বলি।
আর বলতেছেন এই গরু আপনি বললেন মুন্ডি, যদি লাইফ টাইমে কোনোদিন শিং উঠে তাহলে আপনার খামার তিনটা করে ফ্রি দিয়ে দেবেন।
জি হ্যাঁ হ্যাঁ 3টা করে ফ্রি দেবো আমি।
এটা কিন্তু ভিডিও প্রমাণ হয়ে গেল।
হ্যাঁ প্রমাণ থাকলো।
আর বলতেছেন একটা মুন্ডি গরু দেখেন, এটার লাইফ টাইমে শিং উঠলে তিনটা করে ফ্রি দিয়ে দেবেন, অরিজিনাল মুন্ডি।
হ্যাঁ 3টা করে ফ্রি দিয়ে দেবো। অরিজিনাল পিওর মুন্ডি।
আচ্ছা, এই ধরনের গরু কয়টা দেখাবেন?
আজকে এই ধরনের গরু দেখাবো 3 পিস।
3 পিস।
জি
তো চলেন গরুগুলো সিঙ্গেল সিঙ্গেল দেখাই আমরা।
আচ্ছা দেখান।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে সুপার কোয়ালিটি এক পিস গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
খালি সুপার কোয়ালিটি বললে হবে না, দর্শক ভাইরা বলবে যে আসলে আরিফ ভাই কি কালেকশন নিয়ে আসছে।
জি, এটা দর্শক যাচ্ছে না, ওই দর্শক বলে দেন এটা কি জাতের গরু।
জি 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 এটা হলস্টাইন ফ্রিজিয়ান হাইব্রিড জাতের ডানো কোয়ালিটি। বাংলাদেশের যে গাভী সর্বোচ্চ দুধের রেকর্ড হয় সে গাভীর বাচ্চা।
মাশাআল্লাহ, মাজা দর্শক দেখা যায় আমরা,
হ্যাঁ মাজাটা দর্শক দেখান, খুব সুন্দর ভারী মাজা এবং জি
ভারী মাজা, এই পিসেতে সামনে একই লেভেল।
জি জি একদম ঘাটটা লেভেল।
দেখি খাওয়া দাওয়া কি অবস্থা আছে।
হ্যাঁ এই দেখেন খাওয়া দাওয়া একদম গোলাপি, মাথাটা ছোট একদম ফুটবলের মতো গোল, খুব একটা প্রিন্টের আলে।
ঠোঁট কি কালার? ঠোঁট গোলাপি আছে না? মাশাআল্লাহ, দর্শক আছে জাতমান দেখে গরু কিনবে।
জি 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 এই বস্তাটার বয়স আছে 8 মাস প্লাস 9 মাস।
মাশাআল্লাহ, এই বাচ্চার বয়স কেমন বললেন? 8 থেকে 9 মাসের মধ্যে।
জি হ্যাঁ দেখান দর্শকে ভালো করে।
পাগুলো দর্শক দেখা যায় আমরা। মাশাআল্লাহ, পায়ে একদম গিরিগুলো একদম স্ট্রেট সোজা সোজা, কোনো বাঁকা দাঁড়া নাই।
হ্যাঁ একদম স্টার সোজা সোজা। জি জি জি
মাশাআল্লাহ, একদম খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
একদম সুস্থ সবল।
চামচা কি অবস্থা আছে?
চামড়া তো রসুনের চুচা, একদম পাতলা।
একদম পাতলা হবে না? এটা আমাকে দর্শক হলে কেমন দাম যাচ্ছেন?
এটা দর্শক যদি নাই এলে 80,000 টাকা দাম চাওয়া।
চাওয়া দাম।
জি
এখানে কি কোনো জোড়া বা প্যাকেজ থাকবে কিনা?
হ্যাঁ জোড়া অবশ্যই থাকবে, লাস্টে বলে দেবো জোড়া বাদ।
জোড়ার দামটা লাস্টে বলে দিবেন।
জি আচ্ছা দেখেন দর্শকে।
এটা নিপিল দর্শক দেখা দেন, চারা নিপিল দর্শক দেখা যায় না। মাশাআল্লাহ, নিপিল তো অনেক সুন্দর বড় বড় নিপিল আছে।
জি 4টা নিপুল 4 জায়গাতেই আছে।
জি, এবং লেন্স এটা হাঁটুর উপরেই আছে।
জি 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 এটার দাম বলছে হলে 80,000 টাকা চাওয়া দাম।
জি, দামটা বলে দিন, এটার দাম চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ হালকা কিছু দরদাম করতে পারবে।
জি, জোড়ার পরবর্তী যেটা দর্শক দেখাই আমরা।
জি
নাম্বার 1, দুই পারে কালার প্রিন্টই একই রকম আসছে।
জি একই রকম প্রিন্ট।
মাশাআল্লাহ, দুই পারে ঘুরে ফিরে যায়, কোনো রকম খুঁত থাকলে দর্শক কিন্তু গরু নেবে না,
এক আমার কথা হলে খুদ কেন, একটা কোনো মাছের দানা থাকলে দেওয়ার দরকার নাই, কামড় না না নেওয়া লাগবে না।
অর্থাৎ মাছির কামড় পরিমাণ খুঁত থাকলে দর্শক নেওয়া লাগবে না। এটা সিরিয়াল নাম্বার 1, দাম কেমন চাইলেন এটার?
এটার দাম চাইলাম হলে 80,000 টাকা।
চাওয়া দাম 80,000 এবং জোড়া একটা দাম বলে দিবেন।
জি হ্যাঁ জোড়া একটা দাম বলে দেবো।
পরবর্তী জোড়া 2 নাম্বার যেটা দর্শক সিরিয়াল বাই সিরিয়াল দর্শক দেখাই আমরা।
আচ্ছা দেখান।
2 নাম্বার সিরিয়াল যেটা নিয়ে আসছেন, মাথায় তো কোনো শিং নাই এটার।
না শিং কোনো জন্ম হবে না, এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
এটা কি জাতের গরু? কোনো জন্মে হবে না শিং, বুঝে শুনে কথা বলেন কিন্তু।
না আমি বুঝে শুনে বলবো মানে কাক বলো, শিং উঠলে আমার 3 গরু আছে, 3 গরু ফিরিয়ে দিব।
যদি শিং ওঠে তাহলে কি করবেন বলেন? ফ্রি দিয়ে দেবেন, এটা প্রমাণ থেকে গেল কিন্তু।
হ্যাঁ একদম ফিরিয়ে দিব, একদম প্রমাণ মানে কাক কয়।
মানে এক গরু শিং উঠলে 3 গরু ফ্রি, বুঝেন কিন্তু, বুঝে কথা বলতেছেন।
হ্যাঁ 3 করে ফিরিয়ে দেবো। আমি বুঝিনি, হ্যাঁ আমি বুঝেই কথা বলছি।
অর্থাৎ এই গরু যদি লাইফ টাইমে শিং উঠে তাহলে আপনার খামারে তিনটা করে ফ্রি।
হ্যাঁ ফিরিয়ে দিব।
অর্থাৎ জন্মগত মুন্ডি।
জি জন্মগত মুন্ডি।
খাওয়া দাওয়া কি অবস্থা আছে?
এটা খাওয়া দাওয়া দেখাচ্ছে দর্শক ভাইরা, খুব একদম সুস্থ।
পরিপূর্ণ সুস্থ সবল। এই বাচ্চার বয়স কেমন?
এটার বয়স 9 মাস।
9 মাস।
জি।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ, চামচা কি অবস্থা আছে?
চামড়াটা রসুনের চুচা মতো পাতলা।
একদম পাতলা হবে।
জি।
পাগুলো দর্শক দেখা দিই আমরা।
হ্যাঁ, দর্শক দেখান ভালো করে, মোটা মোটা মহিষের পায়ের মতো মোটা মোটা কিচ্ছু নাই।
নাভি কম্বলে ঝুলকে আছে দর্শক দেখান, কোনে কোনে নাই, কোনো জায়গায় আছে কিনা? কোনো জায়গায় নাই।
জি দেখান দর্শক। না
ঝুল থাকলে দর্শক কিন্তু করে নেবে না, এটা সবচেয়ে বড় কথা।
নেওয়ার দরকার কি?
মাজার দর্শক দেখাই আমরা,
হ্যাঁ দর্শক দরকার।
একই লেভেল হবে তো মাশাআল্লাহ।
জি একই লেভেল।
নিপল চার দর্শক দেখা দিই আমরা।
হ্যাঁ চারটা নিপুল দেখা দেন।
মাশাআল্লাহ, তো কুঞ্চি বাট, পৃথিবীর সেরা বাট মাশাআল্লাহ।
জি জি
লেন্সের হাটের উপরে আছে।
জি জি।
এটা নিলে কেমন কি দাম যাচ্ছেন?
এটার দামও 80,000 টাকা প্রদান করছে।
সিঙ্গেলে 80, আর জোড়াই নিলে
জি। জোড়াই যদি নাই 1 আর 2 যদি জোড়াই নাই 1,55,000 টাকা চাওয়া দাম।
দুইটা করে এক জায়গায় তো একসাথে দেখাই আমরা।
জি
এক দুই জোড়া করেছেন, একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি। এই দুটা জোড়াই নিলে কেমন কি দাম?
জি জি জি। এই দুটা যদি কোনো কাস্টমার ভাই নেয় তাহলে এটার দাম পড়বে হলে 1,55,000 টাকা।
জোড়াই নিলে 1,55,000।
জি জি।
এখানে কোনো দরদামের সুযোগ আছে কিনা?
হালকা কিছু দরদাম করতে হবে।
দেশ প্রবাস থেকে অনলাইনে অর্ডার কিনতে পারে, তার বাসন্ত পৌঁছায় দেবেন এবং এসে দেখেও নিতে পারবে।
জি জি, বাট পৌঁছায় দেবো। জি, এসে দেখেও নিতে পারবে।
মাশাআল্লাহ, এটা ছিল প্রথম প্যাকেজ।
জি।
পরবর্তী যেগুলো আছে দর্শক সিরিয়াল বাই সিরিয়াল দর্শক দেখাই আমরা।
আচ্ছা দেখান।
সিরিয়াল নাম্বার 3, মাশাআল্লাহ, এটা ডানো কোয়ালিটির গরু,
ডানও বললে হবে না, এইগুলো গরু হলে দুধেরই রাজা হয়।
দুধের রাজা মাশাআল্লাহ।
জি জি। এগুলো দেখতে যেমন সৌন্দর্য এবং খাওয়া দাওয়ায় খুব ভালো এবং রোগ বালাই খুব কম হয়।
পাগল দর্শক দেখা দেয় আমরা, একদম স্ট্রেট সোজা সোজা আছে, কোনো বাঁকা তারা নাই, একদম সোজা মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন দর্শক, একদম স্ট্রেট সোজা সোজা। না না, একদম সোজা।
মাথা দর্শক দেখা দেয় আমরা।
হ্যাঁ মাথাটা দেখান, এই যে খাওয়া দাওয়া দর্শক দেখাচ্ছেন।
খাওয়া দাওয়া কি অবস্থা আছে? ঠোঁট কি কালার? গোলাপি এবং কালো মিশ্রণে মাশাআল্লাহ।
হ্যাঁ মিক্স আছে।
এটা মাথার দর্শক দেখা দেয় আমরা।
হ্যাঁ দেখান দর্শক, একদম ঠান্ডা প্রকৃতির বাচ্চা, মহিলা মানুষ লালন পালন করতে পারবে।
যে কোনো মা বোন লালন পালন করে খাইতে পারবে, পাওলার থেকে কিচ্ছু পারবে না।
জি, কিচ্ছু মারবে না।
পাওলার মারলে 10 টাকা দামও কিন্তু নাই।
হ্যাঁ 10 টাকা দামও দেওয়া যাবে না।
লেড়ে দেখে নেবে একদম মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দর্শকের দেখান, দর্শকের, হ্যাঁ দর্শকের দেখান, হ্যাঁ দেখান, হ্যাঁ হ্যাঁ একদম শান্তশিষ্ট।
নিপুলটা হাঁটুর উপরে, ন্যাংটা হাঁটুর উপরে আছে মাশাআল্লাহ, একদম কিচ্ছু বলতেছে না, একদম শান্তশিষ্ট, যে কোনো মা বোন লালন করে খাইতে পারবে মাশাআল্লাহ।
জি।
এটা দিলে কেমন দাম যাচ্ছেন?
এটার দাম হচ্ছে 1,02,000 টাকা চাওয়া দাম, একদম না।
চাওয়া দাম একদম না, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ দরদামের সুযোগ আছে, একদমে কোনো জিনিসই বেচা হয় না।
তো দেখতে পাচ্ছেন এটা চাওয়া দাম 1,02,000 টাকা, সিরিয়াল নাম্বার 3।
জি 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 নিতে হবে।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে এবং অনলাইনে অর্ডার দিয়ে দর্শক বাসায় পৌঁছে দেওয়া যাবে। এই পারবেন দর্শক দেখাই আমরা, পেন্টটি একই রকম আসছে মাশাআল্লাহ।
জি জি। আচ্ছা দেখেন। জি জি জি।
এটার দামটা বলে দিয়ে আমার দর্শক,
এটার দাম চাচ্ছে 1,02,000 টাকা।
চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
জি জি
তো আজকে তো মোটাই এই তিনটা গরু দেখাবেন আমার দর্শক।
জি। আজকে তিনটা করে দেখাবো।
সুন্দর সুন্দর সিরিয়াল করে 3 পিস গরু দেখালাম। আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
জি। আমার ঠিকানা পাবনা ডিস্ট্রিক্ট, থানা ঈশ্বরদী, গ্রাম অরণকলা, অরণকলা গাভী সিমেন্ট মিলের পিছনে আমার farm Madina dairy farm.
জি, মদিনা ডেইরি ফার্ম।
জি।
অনলাইনে তো অনেকদিন ধরেই ব্যবসা করতেছেন,
অনলাইনে অনেক দিন ধরে, মানে অনলাইন শুরু থেকে আমি ব্যবসা করতেছি। ইনশাল্লাহ দর্শক ভাইরা গেলবে কোয়ালিটি ফুল মানসম্মত বকনা দিয়ে যাচ্ছি এবং যারা দিয়েছি এবং নেক্সট টাইমে নেওয়ার জন্য আগ্রহী হয়েছে আমার কাছ থেকে।
আর বলতেছেন যে যাদের দিচ্ছেন দর্শক নেক্সট টাইম তাদের কাছে গরু বেশি বিক্রি করেন। মানে
জি, আমি তাদের কাছে বেশি বিক্রি করি।
স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি, আমার নাম্বার। হ্যাঁ দুটাই আছে।
আমার প্রবাসীরা গরু কিভাবে কিনবে?
আমার প্রবাসী ভাইরা গরু কিনবে হলে ভিডিও দেখে বুকিং করবে, কথাবার্তা ফোন আলাপে সারবো আমি।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, এই নাম্বারে যদি গরু পছন্দ হয় এই নাম্বারে ফোন দিয়ে আপনি কথা বলবে, বাদ বাকিটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি জি,
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।